বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি কৃষি বাতায়ন। কি কি তথ্য উপসহকারী কৃষি অফিসারের নিকট দিতে হবে, অর্থাৎ কোন কোন তথ্য জমা দিলে আমরা স্মার্ট কৃষি কার্ড পাবো, যে কার্ড দ্বারা কৃষি সংক্রান্ত প্রত্যেকটা কাজ এর জন্য প্রয়োজন হবে। তাহলে আমরা প্রথমে আমরা কৃষি বাতায়নে কি করব, আমরা লগইন লগ ইন করব কৃষি বাতায়ন। এখানে দেখতে পাচ্ছি আমাদের কৃষি বাতায়নে আছে আমাদের feature D I D from Mujib বর্ষের অঙ্গীকার, স্মার্ট কৃষি, ডিএপি সারের কেজি এখন ষোলো টাকা। আরো দেখুন এখানে এই কৃষি বাতায়নে ঢুকলে আমাদের কৃষি সংক্রান্ত সকল কিছু দেখতে সহজ হবে। নিকটস্থ কৃষি অফিসের সহজ নম্বর ট্রিপল থ্রি ওয়ান, আঞ্চলিক কৃষি পাতা এখানে ক্লিক করলে দেখা যাবে। এক নজরে কৃষি বাতায়নে দেখা যাচ্ছে ফসল আছে বাংলাদেশে একশো আটাত্তরটি, জাত আছে দশ হাজার আটাশটি, বালাই আছে এক হাজারটি, এক হাজার আটাশটি জাত আছে, ফসল আছে হলো একশো আটাত্তরটি এবং বালাই আছে এক হাজারটি। আলোচনা আছে আটশো বাষট্টিটি, লেখা আছে সাতশো ছাব্বিশটি, ভিডিও আছে আটশো বাহান্নটি। এখানে ছাদে মালটা, এখানে একটা চট্টগ্রামে একটা ফিচার দেখানো হয়েছে। প্রথম পেজ, এখানে বিভিন্ন এই সম্পর্কে দেখা যাচ্ছে এই যে কৃষি বাতায়নে। এখন তাহলে আমরা কথা না বাড়িয়ে যে সমস্ত তথ্য উপসহকারী কৃষি অফিসার নিকট দিতে হবে সে সম্পর্কে আমরা দেখি কি কি তথ্য দিতে হবে। আমাদের প্রথমে দিতে হবে কৃষকের নাম, কৃষকের নাম দিতে হবে, তারপরে কৃষকের পিতার নাম, কৃষকের মাতার নাম, কৃষকের স্বামী বা স্ত্রীর নাম, তারপরে দিতে হবে কৃষকের মোবাইল নম্বর, N I D number, national I D নম্বর, স্ত্রী পুরুষ এটা দিতে হবে, কোন পাড়া, পাড়ার নাম দিতে হবে, তারপরে গ্রামের নাম দিতে হবে যে কোন গ্রামের কৃষক, গ্রামের নাম, কৃষকের জন্ম তারিখ আইডি কার্ড অনুসারী, এবং কৃষক আইডি, অর্থাৎ এর পূর্বে যে কৃষি কার্ড দেওয়া হয়েছিল কৃষকদের হাতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক, সেই কৃষি কার্ডে তার কত নাম্বার বসেছে সে নাম্বার এখানে দিতে হবে। কৃষক পরিবারের নাম্বার, কৃষক পরিবারের নাম্বার দিতে হবে। কৃষকের শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা নিরক্ষর হলে জিরো, ক্লাস ওয়ান হলে এক, মানে সংখ্যায় দিতে হবে। কৃষকের মোট জমি, তার আবাদযোগ্য মোট জমি দিতে হবে। নিজের কতটুকু জমি সেটা দিতে হবে। বর্গা জমি দিতে হবে। সে কতটুকু জমি লিজ নিয়েছে সেটা দিতে হবে। এবং কোনো সংগঠনের সাথে সে যুক্ত আছে কিনা, বীজ উৎপাদন কৃষক দল, আইপিএম কৃষক দল, আইসিএম কৃষক দল, আইএফএমসি কৃষক দল, সে সম্পর্কে দিতে হবে, কোন দলের মাধ্যমে ইনভলভ আছে। এবং কৃষক কি সম্পর্কে কৃষি অফিস থেকে প্রশিক্ষণ পেয়েছে সে বিষয়টা দিতে হবে। ধান চাষ, সবজি চাষ বা যেটা হয়, পোকা পেস্ট সম্পর্কে, পোকামাকড় সম্পর্কে তথ্য দিতে হবে। এবং কৃষক কৃষি কাজ ছাড়া অন্য কোনো পেশায় হলে সে সম্পর্কে দিতে হবে। কৃষকের ফোনটি স্মার্টফোন কিনা সে সম্পর্কে হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। এবং রবি সিজনে কি কি ফসল হয় সেটা দিতে হবে, তার কি কি ফসল রবি সিজনে করে, খরিফে এক মৌসুমে সে কি কি ফসল করে সেটা দিতে হবে এবং খরিফ দুই মৌসুমে সে কি কি ফসল করে সেটা দিতে হবে। এই মূলত তথ্যগুলো ও নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের নিকট জমা দিলে ধারাবাহিকভাবে কৃষকের তথ্য এটা অনলাইনে কাজ করে তারপরে কিছুদিনের মধ্যে তিনি সরকারের নির্ধারিত টাইমের মধ্যে স্মার্ট কার্ড প্রাপ্য হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমাদের।